নবাবগঞ্জের কলাকোপা ইউনিয়নে অবস্থিত আদনান প্যালেস পার্ক একটি ঐতিহাসিক আধুনিক বিনোদন কেন্দ্র, যা ঢাকার নিকটবর্তী একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য হিসেবে পরিচিতি লাভ করেছে। ব্রিটিশ আমলে নির্মিত এই জমিদার বাড়িটি বর্তমানে সংস্কার ও আধুনিকায়নের মাধ্যমে পার্কে রূপান্তরিত হয়েছে, যা স্থানীয় ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সমন্বয়। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি explore and discover YouTube channel এবং ফেসবুক পেজে। অজানা অদেখাকে জানতে ও দেখতে ফলো এবং সাবস্ক্রাইব করুন explore and discover YouTube channel এবং Facebook page, link in the description box. প্রাসাদটি আঠারোশো পঁচিশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ সালের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল বলে ধারণা করা হয়। এই বাড়িটি নগেন্দ্র কুমার শাহের পিতা নবকুমার সাহা দ্বারা নির্মিত হয়েছিল। পরে এর নামকরণ করা হয় রাধানাথ শাহ প্রাসাদ। তিনি সেই সময়কালে এই এলাকায় একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন এবং স্থানীয় জমিদারদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। প্রাকৃতিক সৌন্দর্য বিবেচনা করে এই ভবনটি ইছামতি নদীর ধারে নির্মিত হয়েছিল। ভবনটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে ভবনের বারান্দা থেকে নদীর সম্পূর্ণ সৌন্দর্য দেখা যায়। এই ভবনটি বর্তমানে পোখরাজ নামে আরেক প্রভাবশালী ব্যক্তির মালিকানাধীন। তিনি পূর্ববর্তী মালিকের কাছ থেকে এই ভবনটি কিনেছিলেন। এরপর তিনি মূল কাঠামোটিকে মূল কাঠামো হিসেবে রেখে ভবনটি সংস্কার করেন। বীর মুক্তিযোদ্ধা কে এম আলম পোখরাজ তার একমাত্র সন্তান খন্দকার আদনানের নামে এই পার্কটি নামকরণ করেন। তিনি পারিবারিক জমিদারের বাড়িটিকে আধুনিকায়ন করে একটি বিনোদন কেন্দ্রে রূপান্তরিত করেন, যা বর্তমানে আদনান প্যালেস পার্ক নামে পরিচিত। এই পার্কটি নবাবগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র কলাকোপা ইছামতি নদীর তীরে অবস্থিত, যা এর প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। ছুটির দিনে অনেকেই এই প্যালেস পার্কে তাদের সপরিবারে ঘুরতে আসে। কৌতূহলী মনের স্বপ্ন পূরণের লক্ষ্যে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্রে কলাকোপায় নৈসর্গিক মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে অত্যাধুনিক বিনোদন কেন্দ্র প্যালেস পার্ক, যা সব বয়সী মানুষের কাছে ইতিমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। প্যালেস পার্কে রয়েছে শিশুদের মানসিক ও দৈহিক শক্তি গঠনের পাশাপাশি অজানা ও অচেনা বিষয়বস্তুর সঙ্গে পরিচয় ঘটিয়ে জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ করার অপূর্ব সুযোগ।
সবুজ প্রকৃতি আমাদের জীবনের অপরিহার্য অংশ। প্রকৃতি মানেই শুধু গাছপালা বা বন জঙ্গল নয়, এটি একটি জীবন্ত সত্তা যার ছায়ায় মানুষ খুঁজে পায় প্রশান্তি, ভালোবাসা ও জীবনের সুর। সবুজের মাঝে লুকিয়ে থাকে পৃথিবীর প্রাণ, সৌন্দর্য ও ভারসাম্য। আর এমন একটা প্রকৃতি আপনি পেয়ে যাবেন আদনান প্যালেস পার্কে, যেখানে পাখির কিচিরমিচির, বাতাসে পাতার মৃদু নড়াচড়া, ফুলের সৌরভ সব মিলিয়ে এক অনন্য অনুভূতির জন্ম দেবে। তাই ইট পাথরের এই নগরী ছেড়ে পরিবার, বন্ধু, প্রিয়জন নিয়ে ঘুরে আসতে পারেন আদনান প্যালেস পার্কে। ঢাকার খুব কাছাকাছি হওয়ায় একদিনেই ঘুরে আসতে পারেন আদনান প্যালেস পার্কে। ঢাকার গুলিস্তান থেকে দোহার নবাবগঞ্জগামী যে কোনো বাসে উঠে কোকিলপেরি উচ্চ বিদ্যালয়ের সামনে নেমে অটোরিকশা করে চলে যেতে পারেন আদনান প্যালেস পার্কে। ঢাকার গুলিস্তান থেকে আদনান প্যালেস পার্ক যেতে জনপ্রতি খরচ হবে একশো টাকা, আর আদনান প্যালেস পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। তাই একটি সুন্দর বিকেল কাটিয়ে দিতে পারেন সবুজে ঘেরা আদনান প্যালেস পার্কে। প্যালেস পার্কের ভেতরে রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা, আর প্রত্যেকটি রাইডের জন্য আপনাকে খরচ করতে হবে তিরিশ থেকে একশো টাকা। যে সকল রাইড প্যালেস পার্কের ভিতরে রয়েছে সেগুলো হলো টিকআপ রাইড, ট্রেন রাইড, বিমান রাইড, নৌকা রাইড, সুইং চেয়ার রাইড। আর সবগুলো রাইডই পেয়ে যাবেন খুবই কম মূল্যে। এছাড়া এখানে রয়েছে খাবারের ব্যবস্থা, যেখানে আপনি পানি, চকলেট, আইসক্রিম, চিপস সহ বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। তাই ছুটির দিনটা আপনি এবং আপনার পরিবারের জন্য প্যালেস পার্কই হতে পারে একটি আদর্শ স্থান। আদনান প্যালেসের মূল ভবনটি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে নির্মিত একটি জমিদার বাড়ি। এর স্থাপত্য শৈলীতে ইউরোপীয় নকশার প্রভাব স্পষ্ট, যা ওই সময়ের জমিদারদের রুচি ও সামাজিক অবস্থানকে প্রতিফলিত করে। বাড়িটি নির্মাণে ইট, সুরকি ও রডের ব্যবহার দেখা যায়, যা এর স্থায়িত্ব ও সৌন্দর্য বৃদ্ধি করেছে।
আদনান প্যালেস পার্ক নবাবগঞ্জের সামাজিক ও সাংস্কৃতিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি স্থানীয় জনগণের জন্য বিনোদন ও শিক্ষার কেন্দ্র হিসেবে কাজ করছে, পাশাপাশি পর্যটকদের আকর্ষণ করে স্থানীয় অর্থনীতিতে অবদান রাখছে। এছাড়া পার্কটি স্থানীয় ঐতিহ্য সংরক্ষণ ও প্রচারে সহায়ক ভূমিকা পালন করছে। শেষ করছি দোহার নবাবগঞ্জ ভ্রমণের ষষ্ঠ পর্ব। দোহার নবাবগঞ্জ ভ্রমণের সবগুলো পর্ব দেখুন explore and discover YouTube channel এবং ফেসবুক পেজে। লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে।